বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু সিম্পল আংটির কালেকশন। বন্ধুরা এখানে বেশ কিছু আংটি আছে, এই আংটির ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা হয়তো বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বন্ধুরা আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে বেশ কিছু আংটি আছে, এর দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেব। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে এ পাশ থেকে দেখাই খুবই সুন্দর কিছু আংটির কালেকশন। ফার্স্টে এখান থেকে দেখাই, দেখেন লাভ ডিজাইন, খুবই সুন্দর ইউনিক একটা আংটির ডিজাইন। এটা কিন্তু 100% 22 ক্যারেট 916-এর হলমার্ক করা আছে। তো এটা হলো আপনার দুবাই গোল্ডের ডিজাইন। তো এটার ওজন কতটুকু কাছে দেখাই, দেখেন 1.94 মিলিগ্রাম। বন্ধুরা 1.94 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাচ্ছি। 1.94 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 2 আনা 3 রতি 9 পয়েন্ট, 2 আনা 3 রতি 9 পয়েন্ট 22 ক্যারেট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। বন্ধুরা আপনাদের জন্য সুখবর আছে, আজকে কিন্তু বাজার দর কিছুটা কমেছে। 1,50,900 টাকা ভরি হলো 22 ক্যারেট, 21 ক্যারেট হচ্ছে 1,44,097 টাকা এবং 18 ক্যারেট হচ্ছে 1,23,500 টাকা। তো যেহেতু এটা 22 ক্যারেট, তো 22 ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসে সেটাই আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো ইন্টু 1.94, তো এটার দাম আসবে হলো 26,200 টাকা অনলি। 26,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর এই আংটিটি। তারপরে চলে যাব, এখানে দেখেন আরেকটি ডিজাইন, খুবই সুন্দর চমৎকার আরেকটি ডিজাইন। এটা বিদেশি গোল্ড এবং বিদেশি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন কিন্তু আছে 2.70 মিলিগ্রাম। 2.70 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 2.70 ভাগ পয়েন্ট, 2.70 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 4 রতি 2 পয়েন্ট, 3 আনা 4 রতি 2 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। ইন্টু হলো 2.70, তো এটার দাম আসবে হলো 36,500 টাকা। এটার দাম আসবে হলো 36,500 টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে খুবই সুন্দর ফ্লোয়ার একটা ডিজাইন, খুবই সুন্দর দুবাই গোল্ডের ডিজাইন, খুবই সুন্দর একটি পার্টি আংটি দেখতে পারেন, এটা পার্টি হিসেবে পরতে পারেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন আছে হলো 2.52 মিলিগ্রাম। আচ্ছা 2.52 মিলিগ্রামে কত আনা আসে, 2.52 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 2 রত্তি 7 পয়েন্ট, 3 আনা 2 রত্তি 7 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী।
তো এটার প্রাইস কিন্তু আসবে হলো 34,200 টাকা। হ্যাঁ, 34,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ফ্লোর আংটির ডিজাইনটা, খুবই সুন্দর একটি গ্লেজি আংটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি ডিজাইন, দেখেন ফুল করা খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন, ফুল ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর একটি ডিজাইন। এখানে 916-এর 100% হলমার্ক করা আছে। এটা কিন্তু সিম্পল একটা আংটি, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে এটা। তো এটা কিন্তু আছে 1.63 মিলিগ্রাম, 1.63 ভাগ। তো এটা কিন্তু আছে হলো আপনার 2 আনা 1 রতি 4 পয়েন্ট, 2 আনা 1 রতি 4 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। 12,955 হলো পার গ্রাম, ইন্টু হচ্ছে আপনার 12,950 ইন্টু হচ্ছে 1.63। তো এটার প্রাইস কিন্তু আসবে 22,100 টাকা। হ্যাঁ, 22,100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটা, খুবই সুন্দর একটি আংটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখানে পাথর সেটিং আংটির ডিজাইন, খুবই সুন্দর। তো এটা আপনার 21 ক্যারেটের, এটা আছে হলমার্ক করা আছে, 21 কেডিএম হলমার্ক পাথর সেটিং এই আংটিটি। তো এটার ওজন আছে দেখেন 3 গ্রাম, এটা কিন্তু পাথর ছাড়াই আছে 3 মিলিগ্রাম। তো পাথর ছাড়া যেহেতু 3 গ্রাম, তো কত আনা আসে দেখাই, 3 ভাগ পয়েন্ট 3 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো 4 আনা 6 পয়েন্ট, 4 আনা 6 পয়েন্টের দাম কত আসবে 21 ক্যারেট, 21 ক্যারেট হচ্ছে 1,44,097 টাকা ভরি। তো 21 ক্যারেটের দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি, 12,303। তো এটার দাম আসবে হলো 38,050 টাকা। হ্যাঁ, 38,050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই পাথর সেটিং এই আংটিটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে খুবই সুন্দর আরেকটি ডিজাইনের, দেখেন 21 কেডিএম হলমার্ক করা এখানে। তো এটা কিন্তু কাটাই আংটি, যারা কাটাই আংটি পছন্দ করেন তাদের জন্য এই ভিডিও, তারা এই আংটিটা দেখতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। খুবই সুন্দর একটি আংটি। তো এটার ওজন আছে দেখেন মাত্র 1.606 মিলিগ্রাম, 1.06 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো মাত্র 1 আনা 2 রত্তি 7 পয়েন্ট, 1 আনা 2 রত্তি 7 পয়েন্ট। তো এটার দাম কত আসবে? 21 ক্যারেটের এটার দাম আসবে হলো আপনার ইন্টু 1.06। তো এটার দাম আসবে মাত্র 14,100 টাকা। হ্যাঁ, 14,100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাব ইউজ করার জন্য খুবই সুন্দর একটি কাটাই আংটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু একটু আনকমন, খুবই সুন্দর গ্লেজি, এটা কিন্তু রাব ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো দেখেন এটার ওজন আছে হলো 1.74 মিলিগ্রাম, 1.74 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার 1 আনা সরি 2 আনা 2 রত্তি 3 পয়েন্ট, 2 আনা 2 রত্তি 3 পয়েন্ট, মানে আড়াই আনা থেকে অল্প একটু কম। তো এটারও দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী।
1.74। তো এটার প্রাইস আসবে হলো 24,100 টাকা। হ্যাঁ, এটার প্রাইস আসবে হলো 24,100 টাকা। হালকা একটু রেডিয়াম করা আছে এখানে, খুবই সুন্দর দেখেন। হ্যাঁ, খুবই সুন্দর একটি আংটি, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তারপরে দেখেন এখানে আরেকটি ডিজাইন, খুবই চমৎকার আরেকটি ডিজাইনের আরেকটি আংটির ডিজাইন, খুবই সুন্দর, ব্যান্ডিংও বলতে পারেন। এটা খুব সুন্দর হবে রাফ ইউজ করার জন্য, খুবই সুন্দর। তো এটা কিন্তু 916-এর হলমার্ক করা 22 ক্যারেট। হ্যাঁ, তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে 2.29 মিলিগ্রাম। আচ্ছা, 2.29 মিলিগ্রামে কত আনা আসে? তো এটা কিন্তু আছে 3 আনা 8 পয়েন্ট, 3 আনা 8 পয়েন্ট। তো এটার দাম কত আসবে? এটা কি যেহেতু 22 ক্যারেট, তো এটার দাম 22 ক্যারেট অনুযায়ী কত দাম আসে দেখাই। ইন্টু হলো 2.29। তো এটার দাম কিন্তু আসবে 31,200 টাকা। হ্যাঁ, 31,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ব্যান্ডিং আংটিটি, খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখানে খুবই সুন্দর আরেকটি মিডিয়াম এবং রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে একটি আনকমন একটি আংটি। তো খুবই সুন্দর এই আংটিটি দেখেন, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে। তো এটার দাম ওজন কতটুকু আছে? এটার ওজন আছে দেখেন 1.91 মিলিগ্রাম, 1.91 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আসবে হলো আপনার 2 আনা 3 রত্তি 7 পয়েন্ট, মানে 2.5 আনা থেকে একটু বেশি। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। এক এক 12,950 ইন্টু 1.91, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 26,250 টাকা। হ্যাঁ, 26,250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই রেডিমেড এই আংটিটি। তো বন্ধুরা, আমাদের কাছে এখানে এই কিছু আংটির কালেকশন ছিল। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং পরবর্তী টাইপে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।